সেই দুঃখে সাংমাজাদত আমার যেতমান গরিবের আগে যেতকানি হবার আগে সেনি গরি নবের জেনি হবার আগে হই নবের শিক্ষে দিবের আগে শিক্ষে দি নবের নানা বাবত্তি হু উপদেষ্টার পৃথিবীর মধ্যে সংসারত লুবি এ লুবি ব্যাগ হিংসে করিয়া ব্যাগ অজ্ঞান ব্যাগ বলি এনে এই সনত্য কোনো কোনো ক্ষেত্রে আমার তো অলর করি থাবরে। যেমন গম গম গাড়ি এ গম ড্রাইভার এ ফত্তানো দোল গম গম গাড়ি চালিয়ে ড্রাইভার বিয় গম খুব দামি গাড়ি আরো একটা মদকে ইয়া গাড়ি গাড়ি ড্রাইভার মদকে ইয়ে হেগা বোগা তা গাড়ি নলদে হামার দোকানত বানিয়ে গাড়ি এনে ঠেপ পড়ছি উন্দি হাত তোলা দে সাইয়ান গাড়ি ঠেপ হাগলং নাদলং করে চালাক যে বুঝি গম ড্রাইভার তে ফটো হাজার দে অলর করে দিয়ে দেব দেতে কারণ চালাইলে ওদে দুই মারি দিবারে গাড়ি দুই মারি দিলে বরবাদ যায়। এই জন্য কোনো কোনো ক্ষেত্রে ভগবান বুদ্ধ ধর্ম আনু আগে দে ধর্ম বুঝিয়ে ভিক্ষু ধর্ম বুঝিয়ে উপাসক উপসিকে কোনো কোনো ক্ষেত্রে তারা অলর করি থেবান এই অবস্থা বুঝি লক্ষ্মী করি তারা থা পরে। কারণ হেঙর মেঙর এ মাথা খারাপে ড্রাইভারে গাড়ি চালালে নিশ্চিত তাই গাড়ি দুই মারি দিব, কারণ তাই উইলে যাব উইলে ন উইলে গেলেও তার হন সিধে নেই দি হিয়া থা গাড়ি হামার দোকানত বানিয়ে দে তে হনাইতো তার তাই হল দে হামার দোকানত বানিয়ে গরু গু গয় দে গাড়ি থাই নল দে হাত তোল ব্যবহার করে দে গাড়ি গদা আদা এই সে নইতে হল দে গাড়ি আনল দে গরু গু হাতল বেয়ারি গাড়া গাড়ি গদা আদা ড্রাইভার বল দে বেগত তুমি নাদা এই যে গম ড্রাইভার গাড়ি লই একটি দিয়ে থেবাই। এই যে নইতে হল কোনো কোনো ক্ষেত্রে মরে অনেক জায়গাত ভারত বাংলাদেশ ফাঙ্গরন মু হন কোনো জায়গাত ফাঙন নযাং হিতে বিলে ফাঙন নযাং সাইন যদি এই বিভিন্ন মানুষ ধর্ম নবুঝি ধর্ম লই জাগলুক গচ্ছি ধর্ম নামে নানা পুরর পাপ পাপ কর্ম করিয়ে যদি মিলে মরত ব্যাখ্যান দেয় হয় চিনি জৈন হন লাভ নেই। হাইতে বুদ্ধ মতে লাভ সারা বেড়ানা লাভ সারা একান হদা হলে সেন বৃথা বাক্য ওই যাই ওই হিতে আমি লাভ সারা এক এক কুচ বারে ভাতং নয়, লাভ সারা আমি এক গড়াই বাতকে ভাতং নয়, লাভ সারা আমি একখান হদা হই ভাতং নয় উপাসক উপজিগে দু। তাই নইতে এক নম্বর লাভ তো গইয়ে হন না যারা নাহি পরকাল বিচাই গরণ সারিয়া যথেষ্ট জ্ঞান হইয়ে পরানা মুরুয়ত যথার্থ পর্যন্ত তা রিবেং হই এ সারিয়া যথেষ্ট জ্ঞান নই রিবেং হইয়ে তার জীবন তার সার্থক হয়ে জিয়ে গই এ সেগুনে হলদে জাত ছাত্রবাদী লাভ তো গইয়ে হলাকে তারা হন্দকে লাভ তো গই লাভ ছাড়া অন্য মানুষ তো অনেক লাভ ছাড়া হাম গরণ তা এ তুমি তো অনেক দেখা যায় লাভ ছাড়া হাম করতে এই সেনইতে আমি হলঙে এক নম্বর লাভ তো গইয়ে বনবান্তের ইয়ে দেখা যায় সাংঘাতিক লাভ তো গইয়ে হলে বনবান্তে একখান হদানো হয় বনবান্তে ইউ লাভ বাদে তা হন্দকে লাভ তো গায় বনবান্তে তার তুন উপদেশ শুনি নেই জোয়াজিত দিবানে হন্দকে লাভ তো গায় আমি জিন্দি আদি বুয়ং আদি নিয়ে আদি সম্পর্কে বুদ্ধ ধর্ম সংঘর অর্থ কি ব্যবহারিকভাবে জানি জানানা আর পঞ্চশীল ফালেলে হিয় নফালেলে হিয় এই বিষয় নিয়ে জানি নে জানে হাজার মানুষ যদি টান একজন হলে পরিবর্তন ও না পুরোপুরি স্বয়ং সম্পূর্ণ লোকোত্তর জ্ঞানের অধিকারী নহলে ইহতে হিজু নয় খেজু পঞ্চশীল ফালে বাইতে আরম্ভ গোড়া বাজে দে না বা ফালা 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 ফালে না আক্কেং গোড়া না এই সে মানুষ পেলে আমার আলাদা লাভ।